এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিলে আপনি চলে যাবে। আবার এই পাশে টান দিবেন, এই যে খুলে গেল। এই যে দেখেন একবার স্মুথ গেট, দেখছেন খুবই চমৎকার।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হলো আপনার 6 মিলি মোটা প্লেট দিয়ে, এখান দিয়ে আবার ভাই একটা পকেট পালা আছে,
আচ্ছা, পাশে আবার একটা পকেট পাল্লাও রাখছেন।
এই যে এখান দিয়ে আবার একটা পকেট পালা আছে, এটাতে মানুষ যাতায়াত করতে পারবে।
এ পাশেও একটা লেজার কাটিং আছে, এ পাশেও আরেকটা লেজার কাটিং আছে, নিচে হচ্ছে আপনার আরো কাজ চলতেছে।
জি জি হ্যাঁ, আর কাজ চলতেছে।
এইগুলো হচ্ছে ভিয়েতনামি ভাইরাল, আপনাদের হচ্ছে নিজস্ব মেশিনে।
ভিয়েতনামি ভাইরাল, জাপানি বেরিং, 15, 20, 50 বছরে কিচ্ছু হবে না। কতটা স্মুথ দেখেন। এই কালারটা হলো সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, লেজার কাটিং একদম নতুন ডিজাইন, কয় ফিট বাই কয় ফিট?
জি লেজার কাটিং, জি নতুন ডিজাইন। যে এটা হলো পাশে হলো 11 ফিট, হাইট হলো 11 ফিট। এইটা উপরে কিন্তু এটা 8 ফিট পর্যন্ত আছে, এটা উপরে একটা তাজ আছে আবার ওইখানে।
এইটার উপরেও আবার একটা তাজ আছে।
হ্যাঁ উপরে উপরে তাজ আছে,
আচ্ছা, এই পাশে হচ্ছে তাজ আছে, যারা তাজ নিতে চায় তারাও নিতে পারবে।
নিতে পারবে।
এইটা আবার ভিয়েতনামি ভাইরাল, মানে যার যতটুকু জায়গা দরকার,
জি এটা ভিয়েতনামি ভাইরাল, এই যে দেখেন। হ্যাঁ যার যত জায়গা দরকার, এ দেখেন একবার স্মুথ, মানে এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিলে আপনি চলে যাবে। আবার এই পাশে টান দিবেন, এই যে খুলে গেল। আবার যদি আপনার আরেকটু জায়গা দরকার হয় তাহলে আপনি এই পাশে ধাক্কা দিবেন, এই যে এই পাশে খুলে যাবে।
মানে একদম বাড়ির পুরো জায়গাটাই ব্যবহার করা যাবে।
পুরো জায়গাটা আপনি ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।
এইটা হচ্ছে কারখানায় আপনি ফিটিং করছেন দেখানোর জন্য, আর বাড়িতে যখন ফিটিং হবে তার মানে তখন আরো সুন্দর হবে।
জি দেখানোর জন্য। এই যে দেখেন একবার স্মুথ গেট, দেখছেন খুবই চমৎকার।
কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হলো আপনার 6 মিলি মোটা প্লেট দিয়ে, এখান দিয়ে আবার ভাই একটা পকেট পালা আছে,
আচ্ছা, পাশে আবার একটা পকেট পাল্লাও রাখছেন।
এই যে এখান দিয়ে আবার একটা পকেট পালা আছে, এটাতে মানুষ যাতায়াত করতে পারবে।
এ পাশেও একটা লেজার কাটিং আছে, এ পাশেও আরেকটা লেজার কাটিং আছে, নিচে হচ্ছে আপনার আরো কাজ চলতেছে।
জি জি হ্যাঁ আর কাজ চলতেছে।
এইগুলো হচ্ছে ভিয়েতনামি ভাইরাল, আপনাদের হচ্ছে নিজস্ব মেশিনে।
ভিয়েতনামি ভাইরাল, জি নিজস্ব লেজার কাটিং মেশিন আছে, দেখেন কতটা স্মুথ।
এটাও ভিয়েতনামি ভাইরাল,
জি ভিয়েতনামি ভাইরাল, দেখেন ধাক্কা দিলাম চলে গেল, এই যে দেখেন চলে গেল। মানে আপনার জোর খালি দেবো, অনেকে আসলে ধাক্কা ধাক্কি করে গেটের সাথে, আসলে আমাদের গেটগুলো ধাক্কা ধাক্কি করা লাগে না। দেখেন এই যে খুলে দিলাম, খুব ইজি, মানে এই গেটগুলো একেবারে ইজি।
খুব ইজি, খুব ইজি।
দেখেন 13 ফুটি একটা গেট কতটা স্মুথ, মানে কতটা স্মুথ দেখেন, আমি ধাক্কা দেওয়ার আগে চলে যায়।
বাহ,
তো এটা এই পাল্লা খুলে যাবে, দেখেন এই যে
এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা আপনার হলো 5 mm মোটা প্লেট দিয়ে তৈরি করা হয়েছে, এবং কি 14 কেজি মোটা বক্স। হ্যাঁ এটা দেখেন,
আচ্ছা, এই যে ভিয়েতনামি আপনি তো বড় সাইজের গেট করছেন, এটাতে আবার চারটা পাল্লা, এ পাশে আরেকটা আছে, এটাও আমরা দেখাবো, এটাও চারটা পাল্লা।
হ্যাঁ হ্যাঁ যে এইটা হচ্ছে একটা পাল্লা, এটা হলো
আচ্ছা, আপনি যে ছোট গেটের বাচ্চা বললাম আমরা, ছোট গেট আর কি, এক বাড়িতেই যাচ্ছে, এইটাও কি ভিয়েতনামি করা সম্ভব?
জি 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 হ্যাঁ এটাও এই যে ভিয়েতনামি ভাই,
এইটাও ভিয়েতনামি, মানে দুই পাল্লাও আপনি ভিয়েতনামি করে দিচ্ছেন।
এই যে এটাও ভিয়েতনামি গেট, এই যে দেখেন। হ্যাঁ দুই পাল্লা ভিয়েতনামি ইনশাল্লাহ।
এটা হচ্ছে 5 মিলি দিয়ে করছেন।
যে এটা 5 মিলি দিয়ে করা হয়েছে,
আচ্ছা, 5 মিলি দিয়ে করলে এই গেটগুলা নিতে খরচ কেমন পড়ে?
5 মিলি দিয়ে আপনি এটা হলো পিসের শীট ছাড়া হলো 1500 টাকা। আবার এখানে পকেট পাল্লা আছে ভাই,
আচ্ছা, এইটাও আবার পকেট পাল্লাও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এটা পকেট পাল্লা দেওয়া হয়েছে।
বা 1500 টাকা 5 মিলি দিয়ে নিলে, তার মানে কি এই যে বাচ্চা যেটা, এটা নিতে 1500 টাকা পড়তেছে।
5 মিলি দিয়ে নিলে 1500 টাকা, পিসের শীট ছাড়া 1500 টাকা স্কোয়ার ফিট।
আর যেটা এই যে বিগ সাইজের, এটা নিতে 1500 টাকা পার স্কোয়ার ফিটে।
এটাও 1500 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, পিসের শীট দিয়ে পার স্কোয়ার ফিটে।
আর যদি শীট দেয়,
আর শীট দিলে আপনি 100 টাকা পাবে, 1600 টাকা স্কোয়ার ফিট আসবে
যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান, 5 মিলি জাহাজের প্লেট দিয়ে লেজার কাটিং 1500 টাকা পার স্কোয়ার ফিট।
পার স্কোয়ার ফিটে। হ্যাঁ,
আর এটা হচ্ছে ভিয়েতনামি ভাইরাল।
ভিয়েতনামি ভাইরাল গেট।
এখন হচ্ছে এই গেট সবাই খোঁজে যে কোথায় পাওয়া যায়, খুব ইজি, মানে যে কেউ খুলতে পারবে, আটকাইতে পারবে।
জি, সবাই খোঁজে, দেখেন কতটা স্মুথ, দেখেন খুব ইজি,
আচ্ছা শামীম ভাই, এ পাশে যেটা দেখাইলেন নতুন ডিজাইন 6 মিলি দিয়ে করছেন, এইটা নিলে খরচ কেমন পড়বে?
আটকাতে পারবে। জি, আসলে মদিনা এন্টারপ্রাইজে প্রতিনিয়ত আপডেট আপডেট ডিজাইন গুলো তৈরি করতেছে, কারণ আমাদের নিজস্ব লেজার কাটিং মেশিন আছে। আমরা এই গেটটা উনি ইতালি প্রবাসী আমাদের কারখানায় এসে উনি আমাদেরকে অর্ডার করে যায়। এটা হলো 11 ফিট বাই 11 ফিট, 6 mm মোটা প্লেট এবং 14 কেজির মোটা বক্স।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা 1600 টাকা স্কোয়ার ফিট নিচ্ছি, 6 মিলি দিয়ে 1600 টাকা,
1600 টাকা। তার মানে 5 মিলি থেকে 6 মিলি নিলে 100 টাকা বাড়তেছে, এবং ডিজাইনের জন্য কোনো দাম বাড়তেছে না।
100 টাকা বাড়বে। হ্যাঁ, কোনো দাম বাড়তেছে না,
কাটিং আপনারা নিজস্ব মেশিনে করে দিচ্ছেন, অল্প সময়ে কম খরচে।
নিজস্ব মেশিন করে দিচ্ছি কম খরচে। উনি ইতালি প্রবাসী, উনার প্রায় বাড়ি A to Z, বারান্দার গ্রিল, সিঁড়ির railing, top railing, main gate আমাদেরকে অর্ডার করছে, থাই জানলা। উনার ইন টোটাল কাজ হলো 6,75,000 টাকার কাজ। তো এই গেটটা চলে যাবে নাঙ্গলকোট। এই দেখেন, এটাও ভিয়েতনামি গেট।
এইটাও ভিয়েতনামি ভাইরাল,
হ্যাঁ, এটাও ভিয়েতনামি ভাইরাল গেট। আমি একটু দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন, মানে একদম ইজি, দেখেন এই যে ধাক্কা দিব চলে যাবে। এই যে দেখেন
মানে খুব বেশি শক্তিও লাগবে না।
চলে গেছে। হ্যাঁ, এই যে
গেট যদি ভাই ফিটিং করা হয় তাহলে কেন শক্তি লাগবে?
কেন শক্তি লাগবে?
ভালো ফিটিং হলে তো শক্তির দরকার হয় না।
আর মদিনা এন্টারপ্রাইজে দেখবেন এই বিশাল বড় বড় মেন গেট গুলো একবার ইজি ভাবে চলাফেরা করে। অনেকে আছে অনেক গেট গুলো ধাক্কায় ছড়ান যায় না, কিন্তু আমাদের গেট গুলো দেখেন এত মোটা মোটা বেয়ারিং গুলো লাগানো হয়, জাপানি বেয়ারিং। এই বেয়ারিং গুলো আপনার 15, 20, 50 বছরে কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন?
এই গেটে ভাই আমি বলবো যে 70 বছরও কিচ্ছু হবে না, 70 বছর আপনি গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, একবার লিখিত পাবেন ইনশাল্লাহ।
একদম লিখিত। এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
এটাও আপনার 6 mm মোটা প্লেট, এটাও কিন্তু পিছনে শীট হবে, শীট হবে।
এটা পিছে শীট হবে।
আমরা এটা শীট লাগাইনি, এখন আছে ফাঁকা, অনেকে ফাঁকা পছন্দ করে।
আচ্ছা, এখন আস্তে আস্তে ফাঁকা। যারা চাচ্ছে যে ভাই আমার বাড়ির ভিতরে মা বোনেরা পর্দার সাথে থাকে, তারা হচ্ছে পিছে শীট দিয়ে নিতে পারে।
হ্যাঁ, পিছনে শীট দিয়ে নিতে পারবে।
আর শীট দিয়ে নিলে 6 মিলি দিয়ে আপনি যেমন এই পাশে যেটা দেখাইলেন শীট ছাড়া, এটা হচ্ছে পড়তেছে 1600 টাকা।
জি, শীট ছাড়া, হ্যাঁ 1600 টাকা।
আর শীট যদি দিয়ে নেই সেক্ষেত্রে কত পড়তেছে?
সেক্ষেত্রে পড়তেছে আপনি 6 মিলি দিয়ে 1700 টাকা স্কোয়ার ফিট, 100 টাকা বাড়তেছে।
মানে আর মাত্র 100 টাকা বাড়তেছে। আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলতেন।
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ গদারবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে। ভিডিও স্ক্রিন দুইটা নাম্বার আছে 01407990029, আরেকটা নাম্বার আছে 01795247120।